মিডিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি তৃপ্তায়ন আমাদের রেইকি ভ্রমণের আজ নবম দিন, আসামের একেবারে আমরা আমাদের সফরের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এখন আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা প্রকৃতির মধ্যেই একটা অসাধারণ ঐতিহাসিক নমুনা, একটা ধ্বংসাবশেষ আপনারা দেখতে পাচ্ছেন। এই ধ্বংসাবশেষটার একটা ছোট্ট ইতিহাস আছে। এই যে পড়ে থাকা দুর্গটা, যে দুর্গটার এখনো পর্যন্ত কোনো রক্ষণাবেক্ষণ নেই, সারা গায়ে যে গাছপালা, এগুলো এর কোনো ডেকোরেশন নয়, এগুলো আসলে শত শত বছর ধরে জমে থাকা উদ্ভিদ, তাদের নিজেদের লতা পাতা এবং বংশ বিস্তার করেছে, যেন একটা প্রাচীনত্বের গন্ধ আছে। এই দুর্গটা কিছুদিন আগে পর্যন্ত সিলেট জেলায় ছিল, বাংলাদেশের সিলেট জেলা। আমার এখান থেকে বেশি দূর না, এখান থেকে 25-26 কিলোমিটার গেলে বরাক নদীর কাছাকাছি সিলেট জেলাকে পাবো। এবং মুঘল আমলে সেই সময়ে যখন এই দুর্গটি তৈরি হয়, তার আগে কিন্তু এখানে ছিলেন সেই ঐতিহাসিক হুসেন শাহ, যার আমলে মহাপ্রভু চৈতন্যদেব বৈষ্ণব ধর্মের প্রবর্তন করেছিলেন। এবং সেই হুসেন শাহের পরবর্তীকালে যারা এসেছিলেন সেই সব সুলতানরা, সেই সমস্ত সুলতানদের বদান্যতায় এই দুর্গ তৈরি হয়েছিল। পরবর্তীকালে ইংরেজ এটাকে ব্যবহার করতো এবং এই দুর্গটাকে কেন্দ্র করে কাছাড় সাম্রাজ্য চলতো গোটাটাই। কিন্তু এখন তার ভগ্নদশা, সে এইভাবে পড়ে আছে এবং প্রকৃতির মধ্যে নিজেকে এইভাবে প্রতিষ্ঠিত করে দেওয়ার একটা ঐতিহাসিক নিদর্শন সে রেখেছে। বন্ধু, এটা বেশ ভালো লাগলো দেখে আমাদের। যদিও এর মধ্যে ঘুরে দেখা বা এর মধ্যে আরো বেশি কিছু ভেতরে যাওয়ার কোনো অবস্থা এখনো পর্যন্ত আমরা পাইনি বা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের চোখের সামনে যেটুকু দেখা যাচ্ছে সেটুকু হচ্ছে শুধুমাত্র ভগ্নপ্রায় এই দেয়াল এবং এই দেয়ালের সঙ্গে সঙ্গে এই যে গাছপালা ইত্যাদি এই সমস্ত কিছু, এগুলো শত শতাব্দী প্রাচীন, আমি আগেই বলেছি। এবং এই শতাব্দী প্রাচীন যে বিষয়টা, এই বিষয়টার মধ্যে ক্রমশ আমরা যতদূর চলে যাব সেই যেতে যেতেই আমরা দেখতে পাবো যে ওইখানে বরাক নদীর একটা অংশ দেখা যাচ্ছে, যে বরাক নদীটার মধ্যে অপরদিকে যে গ্রাম, এই বরাক নদীর একটা অদ্ভুত ইতিহাস আছে। এই বরাক নদীটা যে এইখানে আমরা দেখছি, এটা কিন্তু শুধুমাত্র এখানকার নদী না। এই বরাক নদী মণিপুর থেকে উদ্ভূত হয়েছে, নাগাল্যান্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, প্রবাহিত হয়ে আসাম হয়ে সুরমা নাম নিয়ে চলে গেছে সরাসরি বাংলাদেশের মধ্যে। একটা অদ্ভুত প্রাকৃতিক অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছি এবং ইতিহাস এবং প্রকৃতি সবকিছু একসঙ্গে মিলেমিশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, সত্যি এখানে একটা অদ্ভুত রকমের অনুভূতি আমাদের মধ্যে হয় এবং সেই অনুভূতিটাই আপনাদের সামনে প্রকাশ করে দেবো বলে আজকে এসেছি। এবং ইতিহাস, ভগ্নপ্রায় বাংলার ইতিহাস, গৌড় সাম্রাজ্যের সময় যখন লক্ষণাবতী হচ্ছে রাজধানী ছিল, সেই গৌড় সাম্রাজ্যের সময় হুসেন শাহের পরবর্তীকালের সুলতানদের ইতিহাসের একটা ছোঁয়া এখনো এখানে পড়ে আছে। আর তার সঙ্গে জড়িয়ে রয়েছে জালাল শাহ বলে একজন সুফির নাম, যিনি অসাম্প্রদায়িক মনোবৃত্তি এবং অসাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে সমাজ আন্দোলনে নেমেছিলেন সেই সময়। যাই হোক, অনেক কিছু নীরব ইতিহাসের সাক্ষী হচ্ছে এই দুর্গ এবং তার সঙ্গে সঙ্গে অনেক কিছু নীরব ইতিহাসের সাক্ষী এই বরাক নদী, যে বরাক নদীকে দেখার জন্য অনেক দূর থেকে আমরা এসেছি এবং আপনাদের যাবতীয় নদীকেন্দ্রিক সভ্যতা বিভিন্ন অংশ আপনাদেরকে দেখিয়েছি এবং আজকে এই অংশটুকু আপনাদের দেখালাম। আশা করি ভালো থাকবেন। আবারও শুভ দীপাবলি জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করলাম।